প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের ক্লাস 6-এর 3rd unit test 2025-এর প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 × 10 = 10। কয়ের দাগের প্রশ্ন, প্রতাপাদিত্য কোন অঞ্চলের জমিদার ছিলেন? উত্তর লেখো, প্রতাপাদিত্য ছিলেন দক্ষিণবঙ্গের যশোরের জমিদার। খয়ের দাগের প্রশ্ন, যতীন দাসের বাবার নাম কি ছিল? উত্তর লেখো, বীর বিপ্লবী যতীন দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। গয়ের দাগের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্রাগল গ্রন্থটি কার লেখা? উত্তর লেখো, ইন্ডিয়ান স্ট্রাগল গ্রন্থটি লিখেছেন সুভাষচন্দ্র বসু। ঘয়ের দাগের প্রশ্ন, দুই সহোদর ভাই বলতে কবি কাদের বুঝিয়েছেন? উত্তর লেখো, কবি কাজী নজরুল ইসলাম দুই সহোদর ভাই বলতে ভারতবর্ষে দীর্ঘকাল ধরে বসবাসকারী হিন্দু ও মুসলিম সম্প্রদায়কে বুঝিয়েছেন। উঙর দাগের প্রশ্ন, ধরাতল কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর লেখো, কবিতাটি রবীন্দ্রনাথের চৈতালি নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া। চয়ের দাগের প্রশ্ন, হাবুদের ক্লাসের সবচেয়ে ফাঁকিবাজ ছেলের নাম কি? উত্তর লেখো, নিতাই। ছয়ের দাগের প্রশ্ন, সুধীরবাবুর মুদ্রাদোষটি কী? উত্তর লেখো, অজেয় রায়ের লেখা হাবুর বিপদ গল্পে সুধীরবাবুর মুদ্রাদোষটি হল মনে থাকবে কথাটি বলা। বর্গে জয়ের প্রশ্ন, হাবু কোথাকার মেলায় গিয়েছিল? উত্তর লেখো, হাবু গোপালপুরের মেলায় গিয়েছিল। ঝয়ের দাগের প্রশ্ন, ননীদা not out গল্পটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? উত্তর লেখো, ননীদা not out রচনাটি মতি নন্দীর ননীদা not out নামক মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ইয়র দাগের প্রশ্ন, কিশোরের মন কিসে লাগে না? উত্তর লেখো, কিশোরের খেলায় মন লাগে না। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, সব নিয়ে এ ধরনই ভালো, কার এমনটা মনে হয়েছে? কি কি নিয়ে ধরণী ভালো বলে তার মনে হয়েছে? এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, বড় হয়ে ঝিনুক কুড়োয়, কে ঝিনুক কুড়োয়? সে কোথায় ঝিনুক কুড়োয়?
গয়ের দাগের প্রশ্ন, ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ, এখানে কাদের কথা স্মরণ করা হয়েছে? তাঁরা আমাদের দেশকে কেমনভাবে সমৃদ্ধ করেছেন? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল, কার কোন কথায় সারা ক্লাস হেসে উঠেছিল? ক্ষয়ের দাগের প্রশ্ন, সাঁওতালরা কোন দিনটিকে গৃহমার্জনা বা অলঙ্করণের জন্য নির্দিষ্ট করেছেন? ওই দিনটিতে রাঢ়বঙ্গের কৃষিজীবী সমাজে কোন কোন উৎসব পালিত হয়? গয়ের দাগের প্রশ্ন, খবরটা শোনামাত্র ক্ষোভে ও দুঃখে মর্মাহত কবি রাত্রি জেগেই লিখে ফেলেছিলেন, কোন খবরের কথা বলা হয়েছে? কবি রাত্রি জেগে কী লিখেছিলেন? এবার দেখো চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হাবুর জীবনে হঠাৎ কোন বিপদ দেখা দিয়েছিল? সে সেই বিপদ থেকে কিভাবে বেরিয়ে আসতে পেরেছিল? ক্ষয়ের দাগের প্রশ্ন, 25 বছর আগে শনিবারের একটা ফ্রেন্ডলি খেলাকে ঘিরে কোন ঘটনা ঘটেছিল তা কাহিনী অনুসরণে সংক্ষেপে লেখো। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। কয়ের দাগের প্রশ্ন, মোরা দুই সহোদর ভাই কবিতার মূল বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। ক্ষয়ের দাগের প্রশ্ন, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ, বক্তাকে কোন সুযোগের কথা বলা হয়েছে? লেখক কিভাবে সেই সুযোগকে কাজে লাগাবেন? এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, হিজিবিজবিজ কার কান্না শুনে ঘুম থেকে উঠে পড়ল? উত্তর লেখো, হিজিবিজবিজ ছাগলের কান্না শুনে ঘুম থেকে জেগে উঠেছিল। ক্ষয়ের দাগের প্রশ্ন, ছাগলটির নাম ব্যাকরণ হওয়ার কারণ কি? উত্তর লেখো, ছাগলটি খুব চমৎকার ব্যা করতে পারে তাই তার নাম ব্যাকরণ। গয়ের দাগের প্রশ্ন, হুতোম পেঁচাকে কী দিয়ে হাওয়া করছিল? হুতোম পেঁচাকে জ্যাতা বা পাখা দিয়ে হাওয়া করা হচ্ছিল। ঘয়ের দাগের প্রশ্ন, কচু কারা খায় বলে শেয়াল জানিয়েছে? উত্তর লেখো কচু। উমর দাগের প্রশ্ন, চালতা গাছে কে থাকে? উত্তর লেখো বিড়াল। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। চতুরঙ্গ, নিশ্চয়, মনোরম, নীরব। উত্তর লেখো চতুরঙ্গ চতু যুক্ত অঙ্গ, নিশ্চয় নি যুক্ত চয়, মনোরম মন যুক্ত রম, নীরব নি যুক্ত রব। এবার দেখো আটের দাগের প্রশ্ন, পদান্তর করো। অগ্নি, মজা, আনন্দ, অভিনয়। অগ্নি আগ্নেয় বা অগ্নিময়, মজা মজাদার, আনন্দ আনন্দময়, অভিনয় অভিনীত। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। স্কুলের মধ্যে সবচেয়ে ডানপিটে যে ছেলেটি সবচেয়ে না পড়ুয়া, দুষ্টু বুদ্ধিতে ভরাট, ধরা যাক হৃদয় তার নাম, সে বসেছে একেবারে পিছনের বেঞ্চে। তার বসা দেখে সবাই বুঝে নিয়েছে সে নিরিবিলি আপন মনে, তার নকল করা আজ ঠেকাতে পারবে না কেউ। কিন্তু হেডমাস্টার মশাই তো বলেই দিয়েছেন যে চানও না তিনি ঠেকাতে, নকল যদি কেউ করতে চায় তো করুক, সে তার নিজের দায়িত্ব। তাই ও নিয়ে আর ভাবছিলাম না আমরা, আত্মমর্যাদায় গড়িয়ান হয়ে লিখে যাচ্ছিলাম সবাই।
প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর। কয়েক দাগের প্রশ্ন, স্কুলের সবচেয়ে ডানপিটে ছেলেটির নাম কি হতে পারে? উত্তর লেখো, স্কুলের সবচেয়ে ডানপিটে ছেলেটির নাম হতে পারে হৃদয়। খয়ের দাগের প্রশ্ন, সবচেয়ে না পড়ুয়া ছেলেটি কোথায় বসেছে? উত্তর লেখো, সবচেয়ে না পড়ুয়া ছেলেটি বসেছে একেবারে পিছনের বেঞ্চে। গয়ের দাগের প্রশ্ন, হেডমাস্টার মশাই কী বলে দিয়েছেন? উত্তর লেখো, হেডমাস্টার মশাই বলে দিয়েছেন যে নকল যদি কেউ করতে চায় তাহলে করুক, সে তার নিজের দায়িত্ব। গয়ের দাগের প্রশ্ন, কার নকল করা আজ কেউ ঠেকাতে পারবে না? হৃদয়ের নকল করা আজ কেউ ঠেকাতে পারবে না। উমর দাগের প্রশ্ন, কীভাবে সকলে লিখে যাচ্ছিল? উত্তর লেখো, সকলে আত্মমর্যাদায় গরিয়ান হয়ে লিখে যাচ্ছিল। এবার দেখো দশের দাগের প্রশ্ন, নিচের শব্দ যুগলের সঠিক অর্থ লেখো। দিন দিন, দিন দিবস বা দিন, আজকের দিনটি খুব সুন্দর। দিন দুঃখী বা দরিদ্র, উদাহরণ, সমাজের দিন দুঃখী মানুষেরা খুব কষ্টে আছে। নীতি নীতি, নীতি প্রাত্যহিক বা নিত্য, সে প্রতি নীতি সকালে মর্নিং ওয়াক করতে যায়। নীতি নিয়ম বা আদর্শ, উদাহরণ, আমাদের প্রত্যেকেরই সৎ থাকার নীতি থাকা উচিত। এবার দেখো 11 দাগের প্রশ্ন, যে কোনো একটি বিষয়ে পত্র রচনা করো। জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে তোমার প্রিয় বন্ধুর উদ্দেশ্যে একটি পত্র রচনা। দেখে নাও চিঠিটা। প্রিয় রিয়া, তুমি কেমন আছো? তোমার মা বাবা এবং ছোট বোন ম্যাগি কেমন আছে? অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, তাই তোমাদের খুব মনে পড়ছে। আমি এই চিঠিটা লিখছি তোমাকে আমার জন্মদিনের অনুষ্ঠানের আমন্ত্রণ জানাতে। আগামী 23শে জুন শুক্রবার বিকেল 5টায় আমার বাড়িতে 12 রোজ স্ট্রিট, গ্রিন ভিলা 55 অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের অনেক বন্ধু যেমন অঙ্কিত ও সিমরানও আসবে। খাবার দাবারের সঙ্গে থাকবে অনেক মজার খেলা ও বিনোদনের আয়োজন। আশা করি তুমি অবশ্যই আসবে এবং আমার আনন্দের দিনটি আরও সুন্দর করে তুলবে। ও হ্যাঁ, ক্লাসে তোমার সাম্প্রতিক সাফল্যের খবর শুনে খুব খুশি হয়েছি, অভিনন্দন। এমনই পরিশ্রমী থেকো সবসময়। তোমার আগমনের অপেক্ষায় রইলাম। অনেক ভালোবাসা ও শুভেচ্ছা দিয়ে তোমার নাম লিখবে। বার্ষিক পরীক্ষার ফলাফল জানিয়ে বাবার কাছে একটি পত্র। শ্রীচরণেশী বাবা, তুমি জেনে খুশি হবে যে আমি খুব ভালো বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সপ্তম শ্রেণীতে উঠেছি ভালোভাবে। আগামীকাল থেকেই আমার নতুন ক্লাস শুরু হয়েছে। নতুন বই, নতুন বিষয়, সব কিছু আমার খুব ভালো লাগছে। আমার শিক্ষকেরা আমার পড়াশোনায় খুব প্রশংসা করছেন। মা প্রতিদিন মনোযোগ দিয়ে আমাকে পড়াচ্ছেন। মা বলেছেন আমি যদি আরও একটু পরিশ্রম করি তাহলে আগামী বছর প্রথম স্থান অধিকার করতে পারবো। আমি সেই লক্ষ্যেই চেষ্টা করছি। এখানে আমরা সবাই ভালো আছি। আশা করি তুমিও ভালো আছো এবং কাজের চাপ কমেছে। খুব ইচ্ছে করছে তুমি বাড়ি এসে আমাদের সঙ্গে কিছুদিন থাকো। কবে আসবে জানিও। তুমি আমার প্রণাম নেবে। তোমার আদরের রমেশ। এবার দেখো অনধিক 100টি শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ রচনা করো। বর্ষণ মুখর একটি রাত। দেখে নাও রচনাটা।
এবার দেখো দ্বিতীয় রচনা, ছাত্র জীবনে খেলাধুলার উপযোগিতা, দেখে নাও, ভিডিও স্ক্রিনে দেওয়া হলো।